আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা Quran এর শব্দাবলী বই থেকে Quran এর একটা গুরুত্বপূর্ণ শব্দ শিখব। শব্দটা হচ্ছে ছালাফ। ছালাফ শব্দের অর্থ হচ্ছে অতীত বা অতীতের শিক্ষা। এখন এই শব্দটা যদি আমরা শুধু ছালাফ শব্দটা শিখি, অর্থ হচ্ছে অতীত বা অতীতের শিক্ষা, তাহলে শব্দটা হয়তো আমাদের মনে নাও থাকতে পারে। কিন্তু আমরা যদি এটাকে একটা Quran এর আয়াত বা একটা ঘটনা দিয়ে শিখি, তাহলে এই শব্দটা আমাদের অনেকদিন মনে থাকবে। আমরা ছালাফ শব্দটা শেখার জন্য ছালাফি শব্দটার সাথে সংযুক্ত করতে পারি। আপনারা অনেকেই ছালাফি শব্দটা শুনে থাকবেন। ছালাফি শব্দ দিয়ে মূলত তাবে তাবিন, তাবিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এদেরকে বোঝানো হয়। তাহলে ছালাফি বলতে আগের যুগের মানুষদের উদাহরণ, তাদের শিক্ষা, তাদেরকে বোঝানো হয় ছালাফি বলে। Quran এ এই ছালাফ শব্দটা এসেছে মূলত ৪৩ নম্বর সূরা আয-যুখরুফের ৫৬ নম্বর আয়াতে। এখানে ছালাফ শব্দটা একটু নেতিবাচক অর্থে ব্যবহার হয়েছে। এখানে মূলত এর আগের আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাআগরাকনাহুম আজমাইন, তাদের সবাইকে আমি ডুবিয়ে দিলাম। তো তাদের সবাই বলতে কাদেরকে আল্লাহ তাআলা ডুবিয়ে দিলেন আমরা সবাই জানি, ফেরাউনকে ডুবিয়ে দিলেন। তো এর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ফাজআলনাহুম, এবং তাদেরকে করলেন, অর্থাৎ ফেরাউনের জাতিকে, তাদের পুরো ফেরাউনের গোষ্ঠীকে করলেন সালাফান, অতীতের শিক্ষা করলেন। কাদের জন্যে? ওয়া মাসালান, এবং উদাহরণ করলেন লিল আখিরিন, মানে পরবর্তী যে প্রজন্ম আছে তাদের জন্য অতীতের শিক্ষা এবং উদাহরণ হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে বানালেন। তো এই জন্য এখানে ছালাফ শব্দটা ব্যবহৃত হয়েছে। তো যাই হোক, ছালাফ শব্দটা কখনো ইতিবাচক কখনো নেতিবাচক দুই অর্থে ব্যবহৃত হতে পারে। এটা কোন ঘটনার আলোকে শব্দটা ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। Quran এ যেটা ব্যবহার হয়েছে সেটা হচ্ছে যে অতীতের শিক্ষা, ফেরাউনের ঘটনাটাকে অতীতের শিক্ষা হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা যদি ছালাফ শব্দটা মনে রাখতে চাই তাহলে ফেরাউনের কাহিনী অথবা হচ্ছে আমাদের চতুর্পাশে যে ছালাফি শব্দটা আমরা শুনি, যার অর্থ অতীতের শিক্ষা, সাহাবী, তাবে তাবিন এবং তাবিনদের শিক্ষা, এখান থেকে আমরা মনে রাখলে ছালাফ অর্থ যে হচ্ছে অতীত বা অতীতের শিক্ষা, এটা আমরা খুব সহজে মনে রাখবো। আর এই জাতীয় আরো যদি আপনারা শব্দ শিখতে চান তাহলে Quran এর শব্দাবলী বইটা নিয়ে আপনারা সেখানে শব্দগুলো শিখে ফেলতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত আমরা প্রত্যেকটা ওয়ার্ড কিভাবে সহজে মনে রাখা যায় সেটা নিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিও প্রকাশ করছি, সেগুলো আপনারা দেখলে Quran এর অনেক শব্দ আপনি মুখস্থ করা ছাড়াই মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Quran এর শব্দগুলো শিখতে আজই সংগ্রহ করুন Quran এর শব্দাবলী বইগুলো। কল করুন এই নাম্বারে।